হাই এভরিবডি, আমি কবি সুব্রত মিত্র। এখন আছি আমি বাসন্তীতে, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে। জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছি, দেখে বুঝতেই পারছেন। তো এখানে আসলে একটা বাচ্চাদের সাথে আমি খুব আনন্দে মেতে উঠি, শৈশবকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। এক্ষুনি আমি এই জামা খুলে নেমে পড়তে হবে। আমি দেখাচ্ছি, এটা আমার এটা আমার শ্বশুরমশাইয়ের পুকুর। হ্যাঁ, এই যে আমার বন্ধুরা নেমে নেমে গেছে, ওই যে ওপার প্রান্তে চলে গেছে। হ্যাঁ, ওদের সাথে আমিও সামিল হব। গত বছর আমি নেমেছিলাম এই পুকুরটায়, জলটা কম ছিল গত বছর, তাই আমি ওই পাশে প্রতিবেশীর পুকুরে নেমেছিলাম, সেটা দেখেছেন আপনারা। শুরু করছি, হ্যাঁ, বাকিটা দেখাচ্ছি। হ্যাঁ
এই তোর বাড়ি কোথায়? গড়িয়া পঞ্চাশ হাজারে? তাহলে হ্যাঁ, স্কুল স্কুল থেকে কতক্ষণ বাড়ি? গড়িয়া কোথায়?
ইন্ডিয়া
নতুন দিয়ারা? ও,
ও বাবা, ভেসে উঠবে,
কোন দিকটা? দিঘার দিকটা? হুম, দিঘার।
ভেসে উঠবো দেখবে।
হ্যাঁ, আমার নামার এখনো সৌভাগ্য হয়নি। সুপ্রতিম সাঁতার কাটছে। হ্যাঁ, সাঁতার কাটছে মানে সুপ্রতিম সাঁতার শিখতে পারেনি এখনো, ওই ধারে বসে ডুব ডুব মারছে। হ্যাঁ ঈশান,
এই তো এখানে, এখানে।
ঈশান চলে এসো, তুমি তো আমাকে সাঁতার শেখাবে বলছিলে।
হাই,
ওই দেখাই,
চলে এসো, চলে এসো।
মাছের উপর দিয়ে
এই শুভ, হ্যাঁ তোমরা কেউ এসো, আমাকে ধরবে, ক্যামেরাটা ধরবে।
কেউ নেই, কারো সময় নেই।
এই ভাসছি ভাসছি কিন্তু
পুটু, অপুটু,
আমি ভাড়ে।
ছোট
হ্যাঁ, এবার আমি নামছি, এতক্ষণ ক্যামেরাম্যান পাইনি। হ্যাঁ, এই চশমা কই, চশমা পরে নামবো?
ছোট মাছটা বার করে আনতে হবে না, তুই ডুবে যাবি সোনু। তুমি আসো, তুমি আসো।
চশমা চশমা ম্যাডাম একটু ধরুন।
আংটি খুলে রাখো। ও আংটি খুলে রাখতে হবে না।
এই তো, এসো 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 আমার কাছে এসো এসো
ওই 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 ওই, আর তুমি জাঙ্গিয়া করে করো।
এসো এসো এসো
এই ডুবে যাবে বাবা, একে না নাকা।
এসো এসো এসো।
এই আস্তে রে, করবো না, ওকে ভিজাস না। এ পেছনে
কি
গামছাটা খুলে দাও, গামছাটা খুলে দাও, আমার কাছে দাও।
গামছা খুলে দিতে হয়? গামছা তো খুলে গেছে।
হ্যাঁ, ওই ওই সেদিকে রেখে
হ্যাঁ, গামছা আমার কথা শোনে, আগের থেকেই খুলে গেছে। এই এসো, আমরা তিন রকম সাঁতার কাটবো, আগের বারে কেটেছিলাম, এসো।
ঠিক আছে, আমাকে ভিজালে বারণ
আর হ্যাঁ,
সাঁতার কাটো।
আরে মুখে ছেড়ে দাও না তুমি।
দাঁড়াও, এসো এসো, হ্যাঁ এসো এসো
তুই স্নান করবে? মাম মারবে।
এসো, দাঁড়াও, হ্যাঁ এসো।
এই, আমি কেন যাবো?
কে জান করে?
ও ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো,
তুমি চুপ করো। হ্যাঁ
ওদেরকে ডাকো।
এই চলে এসো এদিকে। ঈশান কই? ঈশান কই? ঈশান থাকলে হবে। আচ্ছা, ঈশান হচ্ছে আমার টিচার। এই যে আমরা তিন প্রকার সাঁতার কাটবো। একটা হচ্ছে একটা সোজা যাওয়া, একটা হচ্ছে ঘুরতে ঘুরতে সোজা যাওয়া।
আরে সে তন্ময় তো নেই, তন্ময় তো ভালো সাঁতার কাটে, স্কুলে গেছে।
নেই কেন? আচ্ছা, তা যাই হোক, সেটা আমরা চেষ্টা করছি।
তন্ময় টিউবটা আনো না বাবা,
ও কখন আসবে?
স্কুলে ছুটি হলো। দেড়টা দেড়টা।
হ্যাঁ, তাহলে মনে আছে তো সেই আগের বারের মতো?
হ্যাঁ।
ঠিক আছে। আর একটা সাঁতার হচ্ছে তোমার পিছন পিছন আমি যাবো, তোমার প্যান্ট ধরে ধরে চলে যাবো।
আর হিসু পেয়েছে, পেয়েছে।
ঠিক আছে? তাহলে এখন প্রথম ঘুরে ঘোরা ঘোরা সাঁতার।
এ
ওকে,
এখানে এই তো আমি ঘুরলাম,
রূপা, এ সোনালি, একটু প্যান্ট খুলে দে।
চলো এসো।
পারবো নি গো।
আয়, আমি ধরছি, আমি ধরছি।
ওই হাং মারলো, ওই হাং মারলো।
আরে তুই মামের কাছে গিয়ে দিয়া টায়ারটা নিয়ে আয়।
না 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 না, না তো পুরোটা
মামি টায়ারটা দাও না।
না, হিস করবো বস।
পারি সাঁতার কাটতে? সাঁতার পারি? পারি?
এনু যা, মামা আছে যা। আরে তাপস মামা আছে যা। টায়ারটা নিয়ে হাওয়া নেই?
টায়ারে হাওয়া নেই তো।
ও সাঁতার কাটতে পারে।
ও মা, আরে ছোট বাস দাও না।
ছোট বাসে হবে না।
বাস।
এসেছি জামাই ষষ্ঠী, শ্বশুরের পুকুরে নেমে করি করছি কুস্তি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, পাহাড়ে উঠে ধাক্কা মারবো।
ও ও বৌদি, প্যান্টটা পরিয়ে দাও।
এটা তোমাদের বৌদি, এই বাস তোমাদের?
দীপিকা, প্রিয়াঙ্কা আসছে না, কি বলছে?
তুমি বলছে দেরি হবে।
নে।
তা সোনালি দিদির কি খবর?
এই পাহাড়ে উঠে ধাক্কা মেরেছি।
ইপিকা করতে যায় এরা।
এই পুলিশ, এই পুলিশ,
পারবে
ভালো ছেলেটাকে তোমার
দে ওকে, দে সোনালিকে দে।
অপুটু বসো।
এদিকে দাও না।
হিসু প্যান্টটা করেছিস?
এই শান্তি দেখা।
দাঁড়া,
না থাক, আবার কোথাও চুই ফুই ধরবো জামাইবাবুদের তখন আবার
আয় এখান দিয়ে।
এ বোট দেখ। এই মহেশ চলে।
আর যাবে না,
বাঁধা আছে,
এই তো
আরে বাসটা একটা ডিউটি করছে, ওখানে বাধা আছে।
বাঁধা আছে।
বাঁধা আছে, তুই ওঠ, তুই আয়।
আমি এখানে উঠে কি করবো?
ধরে ধরে চলে আয়, গিয়ে আমি সাঁতার কাটতে পারবো না।
যাই শালাবাবু এসছে, শালাবাবু ভিডিও হবে।
তুই আসবি, তোকে যেটা বলছি সেটা কর।
এদিক দিয়ে।
আরে এটা ধরে সাঁতার কাটতে কাটতে যা,
ধরে ধরে সাঁতার কেটে আয়।
বলো শালাবাবু,
কোনো ঘরে যেতে বল, চলে যা কদিন থাকবে আবার?
যা মাথা টাপুটুপু কর, টাপুটুপু কর।
তুই বলে দেখ একবার, তো সাহস থাকলে বল।
মাছ ধরে ধরে চলে আয়, দেবে।
এটা নাম ভিডিও হচ্ছে এই সময়, তুই বলো শালাবাবু।
ওর কোনো কাজ হবে না জীবনে, জীবন বেকার।
হ্যাঁ, মাছ এরম ধরে থাকবি তুই, তোর বডিটা নিচে থাকবে, বডিটা নিচে থাক।
ক্যামেরাম্যানটা দেখ, দেখো ক্যামেরাম্যান।
আরে শরীরটাকে হালকা করো পা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এক পা এক পা চালাতে হয়, এরম সাইকেল চালা যায় এরম, একটা ফেলবে একটা।
দিনকে দিন তো তোমার মতো করে নিচ্ছ, ঝড় হবে বলে তোমার মতো করে নিচ্ছ।
এই দেখো এরকম সাঁতার কাটবে, এই দেখো, এই সেলাই সেলাই সাঁতার, সেলাই সাঁতার।
এই দেখ
কোথায় যাস? ওখানেই কাট।
বাংলাদেশের মালগুলো এমনি এরকম করে।
এনে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দাদা ডুবে যাবে, ছেড়ে দে।
প্যান পরে দেবো?
ওই দেখ ছবল মারছে, ওই দেখ। এ রান্দি পেছনে সাপ এসছে, ওই দেখ ছবল মারছে।
আর করতে হবে না।
জানিস কেন?